তো আজকে মানে ভয়তে ভয়তে ভাত খেলাম, ঘরের ভিতরে একটা সাপ ঢুকেছে। তো এখনো ঘর থেকে সাপটা বেরায়নি, সাপটা নিচেই আছে, কোথায় আছে জানি না।
সবাইকে জানাই শুভ সকাল। তো তোমাদের কাছে কি ভিডিও করব কিছুই বুঝতে পারছি না। তো আমাদের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ এই জলে। এখন এই যে আঁটুর উপরে আমাদের এখানে জল হয়ে গেছে। তো দেখো ঘরের ভিতরে জল ঢুকে গেছে। তো কিভাবে যে দিন কাটাবো কিছুই বুঝতে পারছি না। পুরোটা জলে এখানে তলিয়ে গেছে, এই যে ঘরের ভিতরে জল ঢুকে গেছে, দেখো তোমরা। সমস্ত ঘরের ভিতরেই জল। তো কালকে সারা রাত প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিতেই অবস্থা করে দিয়েছে আর কি। তো জানি না কিভাবে দিন কাটাবো, কারণ আমার এমনিতে ঠান্ডার সমস্যা প্রচুর পরিমাণে, আর সারাক্ষণ যদি এই জলের উপরে থাকতে হয় কতক্ষণ থাকতে পারবো জানি না। তো আমার শাশুড়ি মাও যে রুমে থাকে সামনে, সেই দুটো রুমেই পুরো জল উঠে গেছে। ওনারও খুব কষ্ট হচ্ছে এখন, বয়স্ক মানুষ, ভীষণ অসুবিধা হচ্ছে। তারপর তোমাদের দাদাভাইয়েরও তো শরীরটা ঠিক নেই, মুখটুকু আবার ফুলেছে। তো যদি এই জলের পরে আবার থাকতে হয় ওরও কি পরিস্থিতি হবে। তো আমরা এখন খুবই বর্তমানে বিপদের মধ্যেই আছি। তো এই জল শুকাতে শুকাতে কতদিন টাইম লাগবে সেটাও জানি না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে আর এখনও তো শ্রাবণ মাস পড়েই আছে। তো কিভাবে জলের উপর থাকবো, খুব কষ্ট হচ্ছে এখন। তো ঘুম থেকে উঠেই দেখি যে এরকম জলে ভরে গেছে, তারপর সাপ ঘুরে বেড়াচ্ছে, একদম ঘরের সামনের থেকেই সাপ একটা ঘুরে বেড়াচ্ছে। তো ভয়ও লাগছে, এখন কোথায় যাব জানি না। তো সকালবেলায় যে উঠে মানে খাটের নিচে যে জিনিসপত্রগুলো ছিল সেইগুলো সব ভরে একটু সাইড করলাম আপাতত। কিন্তু আমাদের এই যে বারান্দার যে রুমটা, এই যে আমি যেখানে শুয়ে থাকি এই বারান্দার রুমটা একটু উঁচু আছে, এটাতে খুব একটা জল উঠবে না। কিন্তু জল না উঠলে হবে কি করে, চাল থেকে জল পড়ে, এই ঘরের চাল থেকে ওই যে ওখানে জল পড়ে। তো এখানে যে থাকবো সেই পরিস্থিতিও তেমন একটা নেই। শুধু এই যে খাটটা দেখতে পাচ্ছ, এই খাটটা একটু যা থাকা যাবে, এই খাটে একটু বসা শোয়া যাবে। আর আমার ঘরের খাটে, তো ঘরের খাটে যেতে গেলেও এখন জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হবে এইভাবে।
তো সমস্ত কিছু এই খাটের নিচ থেকে যা যা ছিল সব তুলে রাখলাম। খাটের নিচে পুরো জল ভরে গেছে ঘরের ভিতরে। আর কাজের বাড়িতেও ফোন করলাম যে আমি আজকে যেতে পারছি না, এই জলে ঘরের জিনিসপত্র সরাতে হবে, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, জল পড়ে পুরো তলিয়ে গেছে। তো ফোন করলাম কাজের বাড়িতে, সেখানেও বলছে যে আজকে রিঙ্কি ছুটি করিস না, কষ্ট হলে একটু আয়। তো কি বলবো কিছুই বুঝতে পারি না এখন আর। যাই আমি এখন টুকটুক করে রান্নাঘরটা যদি একটু পরিষ্কার করতে পারি। রান্নাঘরে পুরো জলে তলানো, কারণ বৃষ্টি হয়েছে প্রচুর, গ্যাস তারপর নিচে পুরো ভিজে গেছে, সেখানে একটু পরিষ্কার করতে হবে। আর এই ঘরের ভিতরে আর কি পরিষ্কার করবো, এখানে তো জলই আছে। তো ইটও নেই ঘরে যে একটু ইট বিছিয়ে দিয়ে একটু হাঁটাচলা করবো, একটা ইট ঘরে নেই আমার। তো এরকম পরিস্থিতিতেই বর্তমানে আছি। তো চলো আমি এখন দেখি একটু কাজগুলো টুকটাক করে সারতে পারি নাকি, আবার কাজে বেরাতে হবে এই অবস্থায়। ভাগ্য দেখো কি আর বলবো, এখন আর নিজের কপালের দিকে তাকিয়ে নিজেরই কেমন লাগে। তো কি বলবো যে এতটাই ভাগ্য খারাপ করে এসেছি ভবে।
এই যে দেখো ঘরে পুরো জল তো ঢুকেছেই, এখন এই যে অনেকটা নোংরা ছিল সেই সমস্ত বের করে দিচ্ছে, সব ঘরে নোংরা নোংরা হয়ে গেছে। আর আমার ছেলে এই যে বসে রয়েছে বাবু, ও তো এখন মুখ মনটা খারাপ হয়ে গেছে এরকম জল ওঠা দেখে, নিচেও নামতে পারছে না জল। ওঠো বাবা, ওরকম করো না, যা এমনি মশারি খুলে দাও, মশারি খুলে দাও। আর কি করবা বাবা, আমাদের ভাগ্যটা খারাপ গো সোনা, এই জলে এইভাবে থাকতে হবে। দেখতে দেখতে জল বেড়ে যাচ্ছে, দেখতে দেখতে জল বেড়ে যাচ্ছে। আজকে সারাদিনে তো কতটা জল হবে জানি না, দেখ সেকেন্ডের মধ্যেই জলটা বেড়ে গেল এতটা, পুরো ঘরে জল হয়েছে।
হ্যাঁ, আর একটা আছে যে ওখানে।
লোকের বাড়ির থেকে এখন ইট নিয়ে যাচ্ছি, তো এই ইট বিছিয়ে দেবো ঘরে, তাহলে আমরা একটু হাঁটতে পারবো, না হলে আমাদের খুবই অসুবিধা হচ্ছে, জল পাড়িয়ে পেরিয়ে খাটের পরে উঠতে হবে। তো লতিকা দিয়ে আছে আমাদের বাড়ির সাইডে, তো তার থেকেই থেকে এখন ইটগুলো নিয়ে যাচ্ছি। তো যাই। হ্যাঁ পুকু, কেমন আছিস বাবা? জলে ভালো আছিস? আমি সবার একটু ভিডিও করে দেখাই আর কি।
তা টিনের নৌকো যায় টিন নৌকো চালান যায়, টিন দিয়ে টিন দিয়ে নৌকো।
কলার ভেলা নেই, কলা কলা গাছের ভেলা হয় কিন্তু, কলা গাছের ভেলা বেশ সুবিধাই হতো এখানে। দেখো কতটা জল, পুরো আঁটুর উপরে জল ছাইয়ে গেছে। ইস ভগবান, কিসের ভিতর বাস করি যে আমরা সত্যি। হ্যাঁ, বাটিকায় চলে যাবে। এই যে ঘরে এখন ইট বিছিয়ে দিয়েছি, কিন্তু ইটগুলো না প্রচুর শ্যাদলা ইট, এটা তো স্লিপ কাটবে।
এ এটা দিয়ে কি তুললে এটা এটা পরে তোমরা যারা বলো,
তো এই যে দেখো মানে ঘরের ভিতরে পুরোটা ইট বিছিয়ে দেওয়া হয়েছে।
এটা তোমরা কি স্লিপ কাটো না কেটে নামাই দিয়ে শুনে কি একটা বিপদ ঘটাবে না।
উঁচু নিচু হচ্ছে না,
সে হুতুন তুলে দিতে হবে না, তোমরা তোমরা ঝাপাস করে পারবে না, মাজা লেলি মাজা লেগে
মাজা বেগে মানে স্লিপ কাটবে। সরাও।
শুকোয়ে গেলে স্লিপ কাটবে না।
শুকো শুকনো, তুমি বলো শুকনো থাকে এগুলো জলের উপরে? তুলে দাও, তুলে দাও।
তা কি দিয়ে যাবো তা?
হুম, এভাবে পাড়ায় পাড়ায় যেতে হবে, বালতি ভিতরে রাখতে হবে, বালতিতে পা ধুয়ে ঘরে খাটের উপর উঠতে হবে। বালতিটা ভিতরে নিয়ে চলে যাও।
এই মগটা দিতে মগটা দিতে
আমাদের বাইরে একটা দরজা ছিল, তো এই যে সেই দরজাটা এখন তোমাদের দাদাভাই নিয়ে আসছে, নিয়ে এসে ভালো করে এখন ঝাঁটা দিয়ে কুড়িয়ে দিচ্ছে, নোংরাগুলো চলে যাচ্ছে। তো এই দরজাটাই আজকে ঘরে বিছানো হবে ইটের ওপর থেকে, তাহলে হাঁটতে অসুবিধা হবে না। পরিস্থিতি দেখো কি অবস্থা, বৃষ্টিতে কি অবস্থা করে দিয়ে গেছে আমাদের। দাঁড়াও ধরছি আমি। এই যে দেখো দরজাটা বিছিয়ে দিয়েছে, তো এখন অসুবিধা হবে না আপাতত, এর উপর থেকে হাঁটাচলা করতে পারবে। আর আমার ছেলে তো এই যে উঠেছে উঠেছে খাটের উপরে।
আমি আর নামছি না।
তুমি আর নামছো না খাট থেকে, তুমি ওখানেই থাকবে? ও আমার সোনা,
আরেকটা আছে দরজা দিতে পারি। হ্যাঁ
দিলে তো ভালোই হয়, দাও তাহলে ওই ওই এই ঘর দিয়ে যাওয়ার সুবিধা হবে, দিয়ে দাও। বেশ ভালোই কিন্তু হয়েছে, অসুবিধা হবে না এবার, দরজাটা ভালো বিছিয়ে দিয়েছে। দেখো কি বড় একটা জোক আসছে, তোমরা দেখো কি সর্বনাশ, কি সর্বনাশ, ওরে বাবা, এই দেখো। তো এখন একটু ভালো হয়েছে, তো দুটো দরজায় যে এখানে বিছিয়ে দিয়েছে, তো যাওয়া আসার অসুবিধাটা হবে না, খুব ভালো হয়েছে। তো এখানে একটু ইট বিছিয়েছে, আমি তো এখানে থাকি, তো মাকে বলেছি এখানে আসতে, মার ঘরেও প্রচুর জল। তো দেখি এখন মা কি করে, ওই ঘর থেকে যদি এই ঘরে আসে তাহলে বারান্দা থাকতে পারবে, ওনারও তো ওখানে প্রচুর জল হয়ে গেছে। তো দেখা যাক দেখি কি করে। এই যে এখানেও দেখো কি অবস্থা, এই যে এই রুমেও জল ভর্তি, এই যে তো ঠাকুর ঘরের ওই যে কন্ডিশন। তো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রান্না করছে খাটের উপরে রেখে।
সব ঘরে পুরো জল ভর্তি। কি করবা তুমি? এ পেরেক আছে কিন্তু। তো মায়ের ঘরের অবস্থাও খুবই খারাপ, ওখানে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কষ্ট করে রান্না করছে। তো মাকে তো বলা হলো যে এই ঘরে আসতে, এখন এই কি করবে তা কি জানি, সবাই মিলে একসঙ্গে থাকলে অসুবিধা হবে না, উনি একা একা ওই ঘরে থাকছে, খুব অসুবিধা হচ্ছে। তো দেখা যাক দেখি মা কি করে। এই ঘরে এসে খাটে, বারান্দায় খাটে থাকতে পারবে, ওখানে পুজো দিতে পারবে আপাতত। এখন কি হবে জানি না। আমি এখন এই যে নিজে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম রান্না করে। তো ওই যে চা বসিয়েছি, একটু লিকার চা করেছি আদা দিয়ে। তো আমরা তিনজন এখন লিকার চা খাবো। তো চা খেয়ে এখন আমাকে বেরাতে হবে কাজে, কাজের বাড়ির থেকে বারবার করে ফোন আসছে, তো কাজটা আমি আগে সেরে আসি। চা খেয়ে এখন এই যে রেডি হয়েছি, তো কাজে যাব। তোমাদের দাদাভাই আজকে সঙ্গে যাচ্ছে, কারণ আমার ঘরে চাল বাড়ন্ত আছে, একটু চাল আনতে হবে, তেল আনতে হবে, তো সেগুলো একটু নিয়ে আসবো আর কি। একটু ডিম আনতে হবে, অনেক কিছুই মানে ফুরিয়েছে। তো আমি তো কাজ করতে চলে যাব, ও নিয়ে চলে আসবে বাড়িতে, দুজন একসঙ্গেই যাই আর কি। আমি এখন এই যে কাজ থেকে বাড়িতে আসলাম। তো তোমাদের দাদাভাই আর আমি তো একসঙ্গে গেছিলাম, তো আমি চলে গেছি কাজের বাড়িতে, আর ও বাজার করতে গেছিল। তো বাজার করে নিয়ে এসে এখন ওই যে রান্না করছে রান্নাঘরে। তো কি রান্না করছে আমি জানি না, আমি এখনো রান্নাঘরে যাইনি। তো আমি এখন স্নানটা করে তারপরে যাব রান্নাঘরে। কি ওর যদি রান্না হয়ে যায় তাহলে তো রান্না করা লাগবে না। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তো এখন এই যে জল পাড়িয়ে, নোংরা জল পাড়িয়ে আসছে না, একদম স্নান করব, স্নান করে তারপরে বাদ বাকি যা করতে হয় করবো। তো আমি একটু ফ্রেশ হয়ে নিই এখন স্নান করে। আমি এখন এই যে স্নান করলাম, স্নান করে তো ঘরে আসলাম। তো তোমাদের দাদাভাই তো আজকে বাজার করতে গেছিল, কি কি বাজার করেছে তোমাদের একটু দেখাই। এখানে এই যে তেল ফুরিয়েছিল, তেল নিয়ে আসছে। একটু বিস্কুট আনতে বলেছিলাম, কারণ বারবার দোকানে যেতে ইচ্ছা করে না জলের ভিতর, তো সেই জন্য বিস্কুট আনতে বলেছিলাম, বিস্কুট নিয়ে আসছে, প্লাস মুড়ি নিয়ে আসছে কিনে, মুড়িও আনতে বলেছিলাম। আর এদিকে তোমাদের একটু রান্নাঘরে আসি এখন। রান্নাঘরে এসে এই যে চলে আসলাম তো রান্নাঘরে। তো এখানে ডিম আন ডিম নিয়ে আসছে, ডিম আনতে বলেছিলাম এক ট্রে। আর এই আলু নিয়ে আসোনি গো?
না।
কেন? আলু তো শেষ হয়ে গেছে, তো বেশি করে নিয়ে আসতে পারতে। আবার কে আবার এই কে জলের ভিতর যাবে আলু নিয়ে আসতে?
ওইটাই।
তো যাই হোক, আর এখানে যে রান্না করেছে বলতে এই যে ভাত করেছে আর একটু মাছের ঝোল করেছে, মানে কাঁকরোল আলু ডাঁটা দিয়ে একটা তরকারি করেছে, মাছ দিয়ে শুধু প্লেনভাবে তরকারি করেছে, ব্যাস এইগুলোই হবে খাওয়া। আর এগুলো কালকের একটু পটল ভাজা, একটু আলু আলু চোখা করেছিলাম, তো সেইগুলোই আছে সাইডে, ওগুলোতে আমি খেয়ে নেবো, তোমাদের দাদাভাই এগুলোতেই খাবে।
তোমাদের দাদা ভাইয়ের আজকে ইঞ্জেকশন মানে আনতে যাওয়ার দিন, তো ইঞ্জেকশনের টাকা আমাকে সাইড করে রেখে আমার সংসার চালানোর মতন একদম টাকা আমার হাতে ছিল না। তোমাদের কাছে তো সবসময় সত্যি কথা বলি, যেটা সত্যি সেটাই বলছি। তো একদমই টাকা ছিল না। তারপর তোমাদের দাদাভাইকে তো আমি নিয়ে গেছিলাম আজকে কাজের বাড়ির থেকে, ওখানে টাকা চেয়ে তারপরে এই বাজারগুলো করে নিয়ে আসলাম। মানে কি বলবো, ঘরে একটু যে চাল আজকে আমি রান্না করব সেই চালটাও বাড়ন্ত ছিল আমার, রান্না করার মতন ছিল না। তো সেজন্যই কাজের বাড়ির সামনেই ওকে নিয়ে গেছিলাম, ওখান থেকে কাকিমা আমাকে টাকা দিয়েছে, কাজের টাকা, তারপরে এই বাজারগুলো করে নিয়ে আসছি। না হলে আজকে আমাদের যে কি পরিস্থিতি হতো, তো তোমাদের কি বলবো। তোমাদের দাদাভাইয়ের মেন ইঞ্জেকশনটার জন্য আমাকে একটু পিছিয়ে যেতে হচ্ছে, কারণ একটা মেয়ের পক্ষে, মানে একটা মেয়ে কেন একটা ছেলের পক্ষেও এটা খুবই কঠিন। কারণ দশ হাজার টাকা ইঞ্জেকশন মাসে, যেখানে আমাদের দশ হাজার টাকায় ভালোভাবে সংসার চলে যাবে রীতিমতো, কিন্তু সেখানে দশ হাজার টাকা ইঞ্জেকশন প্লাস ওষুধ আছে, এত কিছু সামলিয়ে সংসার চালানো খুবই কষ্ট। তো এরকম তো এরকমভাবেই ম্যানেজ করে চলতে হচ্ছে। তো কি করবো আর, চলতে তো হবে, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে যা হচ্ছে, তো ঘরের পরিস্থিতিও এরকম, কোনো দিকে একটু মানে নিস্তার নেই, তো এইভাবে চলছে আর কি। তো এখন এই যে কাঠটা বিছিয়ে দেওয়ার পরে একটু হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে না, একটু এইভাবেই চল চলাচলতি করতে পারছি। তো এখন এই স্নান করে উঠলাম, মানে আর বাইরে যেতে হবে না। কিন্তু বিকালের দিকে হয়তো তোমাদের দাদা ভাইয়ের নয় আমাকে যেতে হবে বাইরে, আবারও সেই ইঞ্জেকশনটা আনতে স্টেশনে। স্টেশন পর্যন্ত বলতে গেলে আমাদের জল, তো এই কষ্ট করে আবার বিকালে যে কি করে যাব। আর তোমাদের দাদা ভাই তো এখন বলছে ওর খুব পায়ে যন্ত্রণা করছে, কারণ আজকে জলে প্রচুর হেঁটেছে, হেঁটে যে বিরাটিতে বাজার করে নিয়ে বাড়িতে এসে আবার রান্না করেছে, তো ওর একটু কষ্ট আজকে হয়েছে, অনেকটাই কষ্ট হয়েছে, একটু না একটু তো করতে হবে মাঝে মাঝে। তো এখন ইঞ্জেকশনটা আনতে যাওয়ার জন্য এখন সত্যি ভয় লাগছে যে এই জলের ভিতর কি করে যাব ইঞ্জেকশনটা নিয়ে আসতে, এই আর কি। তো এই খাওয়া দাওয়া করে উঠলাম। তো আজকে মানে ভয়তে ভয়তে ভাত খেলাম, ঘরের ভিতর একটা সাপ ঢুকেছে, জলতোড়া সাপ, তো সেই জন্য আর কি ভয়তে ভয়তে খাওয়া দাওয়া করলাম। অনেক কষ্ট করে রান্নাঘরে বসে একটু ভাত খেয়েছি। তো এখনও ঘর থেকে সাপটা বেরায়নি, সাপটা নিচেই আছে, কোথায় আছে জানি না, হয়তো খাটের নিচে কোথাও আছে। তো সাপের ভয় তো সবারই করে কম বেশি, তো সেই ভয়ে ভয়ে আর কি আছি, জানি না সাপটা কখন বেরাবে।